পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের সাথে বোলিং নিয়ে কাজ করতে গিয়ে হাসি খুশি সৌম্য সরকার নাচের ভঙ্গি করলেন। উইকেট উদযাপনে যে ভিন্নতা দেখান 22 গজে, সেটার রিহার্সেলও যেন সেরে নিলেন। কিন্তু জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচের স্কোয়াডে না থাকা সৌম্য কেন চট্টগ্রামে? মূলত চোট কাটিয়ে ফেরা সৌম্য পুরোপুরি ফিট হতে কিছু সময় নিচ্ছেন। মেডিকেল বিভাগের সবুজ সংকেত মেলেনি বলে প্রথম তিন ম্যাচে তাকে রাখা হয়নি। এই তিন ম্যাচের ভেন্যু চট্টগ্রাম। পরিস্থিতি উন্নতি হলেই ঢুকে পড়বেন ঢাকায় অনুষ্ঠিতব্য শেষ দুই ম্যাচের স্কোয়াডে। আর সে লক্ষ্যেই তাকে দলের সাথে রেখে পুরোপুরি প্রস্তুত করার চেষ্টা টিম ম্যানেজমেন্টের। সৌম্য যে এখন শুধু ব্যাটার নন, দলে তিনি বিবেচিত হন অলরাউন্ডার হিসেবে। আর তাই তো নেটে আন্দ্রে অ্যাডামসের সাথে কাটাচ্ছেন বেশ ভালো সময়। পেস বোলিং কোচের পাশাপাশি সৌম্যর ফিরে আসার মিশনে দারুণ সঙ্গ দিচ্ছেন strength and conditioning coach Nathan কেলিও। সৌম্য যখন বল করছেন তখন পাশে দাঁড়িয়ে দেখছিলেন কোচ চন্ডিকা হাথুরুসিংহেও।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আন্দ্রে অ্যাডামস হাতের ইশারায় কিছু একটা দেখিয়ে দিচ্ছিলেন টাইগার ক্রিকেটারকে। এভাবে বেশ কিছুক্ষণ চলে সৌম্যের বোলিং অনুশীলন। সৌম্য যখন নেট ছেড়ে যাচ্ছেন তখন অ্যাডামসের সাথে এসে আবারও আলাপে যোগ দেন হাথুরুসিংহে। বোলিং অনুশীলন শেষে সৌম্য ব্যস্ত হয়ে পড়েন রানিং সেশনে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়েন এই অলরাউন্ডার, কিন্তু তাতেও থামেননি। খানিক বিরতি নিয়ে আবারও শুরু করেন দৌড়। আগামী 3রা মে এই মাঠেই প্রথম টি-20। বিশ্বকাপের আগে এই সিরিজে ভালোই মনোযোগ টাইগারদের। প্রথম তিন ম্যাচের স্কোয়াডে ডাক পাওয়া ওপেনার তানজিদ হাসান তামিমকে বাড়তি সময় দিয়েছেন হাথুরুসিংহে। আগেই ওয়ানডে খেলে ফেলা তামিমের এই সিরিজের টি-20 অভিষেকের জোর সম্ভাবনা রয়েছে। Nazmul Tarek, daily cricket.
অমুক দিনে কয়জন কাজ করে এখানে আমাদের সব এখানে। অনেক সময় তো সব সময় আসবে মাঝখানে।